শুভেচ্ছা সকলকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলকে অভিনন্দন আমার কন্টেন্টে। কাল শুক্রবার সৌদি আরব সহ আরবের বিভিন্ন সবগুলো দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে এবং আগামী পরশু শনিবার বাংলাদেশ, ভারত উপমহাদেশ সহ বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশে ঈদ অনুষ্ঠিত হবে। আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের ঈদটা আনন্দময় কাটবে এবং সুন্দর কাটবে। সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অ্যাকচুয়ালি ঈদুল আজহাতে আমরা দেখি যে পশু জবাই করে মুসলিম ধর্মাবলম্বীরা ঈদুল আজহা পালন করে, যেখানে সারা বিশ্বের সকল মুসলিমরা পশু জবাই করে মহান স্রষ্টাকে খুশি করার চেষ্টা করে। কিন্তু আমার মতে যে আপনি কিছু টাকা দিয়ে একটা পশু কিনে এনে 2 দিন আগে, ঈদের 2 দিন আগে অথবা এক সপ্তাহ আগে একটা পশু কিনে নিয়ে এলেন, এনে পশুটাকে জবাই করলেন, জবাই করে সৃষ্টিকর্তাকে খুশি করলেন, ওর থেকে ভালো তার পাশাপাশি আপনার নিজের ভেতর, আপনার অন্তরের মধ্যে যে পশুত্বটা আছে, ওই পশুত্বটাকে যদি কোরবানি করতে পারেন, আমার মনে হয় এই ক্ষেত্রে সৃষ্টিকর্তা বেশি খুশি হবে। কারণ আমরা মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী বলে আমরা নিজেদেরকে বিবেচনা করি, কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, আমাদের ভিতর সবচেয়ে বড় হিংস্র যে জানোয়ারটা আছে, সেও আমাদের কাছে হার মেনে যায়, সেও আমাদের কাছে হার মেনে যায়। তো আসুন আজকের এই ঈদের দিনে আমরা সকলে একসাথে প্রতিজ্ঞা করি যে আমরা পশু জবাই করার পাশাপাশি নিজের অন্তরে থাকা যে পশুটা আছে, ওই পশুটাকেও কোরবানি দিয়ে আল্লাহর কাছে অথবা স্রষ্টার কাছে মাপ চেয়ে আমরা আমাদের পরবর্তী জীবনটা শুরু করি। দেখবেন পৃথিবীটা আরও অনেক সুন্দর এবং মধুময় হয়ে যাবে। আজকের এই দিনে আমি কামনা করি আমাদের ভবিষ্যৎ আরও সুন্দর, আরও মধুময় হবে। এই ঈদকে সামনে রেখে আমরা সকলে এই প্রতিজ্ঞাটা করি যে আমরা নিজের ভেতর থাকা পশুত্বটাকে কোরবানি দিয়ে নিজেকে স্রষ্টার সৃষ্টি সবচেয়ে মূল্যবান প্রাণী হিসেবে, সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য আবারও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের কন্টেন্টটা আমি এখানেই শেষ করছি। সকলকে ঈদ মোবারক।